আজকে গ্রামের বাড়িতে কাঁকড়া বিক্রি করতে এসেছিলো পাড়াতে একজন, তো সেখান থেকে কাঁকড়া কেনা হয়েছে। কাঁকড়া রান্না হয় বাড়িতে আজকে। কাঁকড়াগুলো দেখুন,
ধরে
এইগুলো দেশি কাঁকড়া, এই গ্রামের নদী থেকে ধরা হয়েছে, একজনের কাছ থেকে কিনে নেওয়া হয়েছে। খুব একটা বড় নয়, ছোটো ছোটো সাইজ। তো মাছ এগুলো কেটে পরিষ্কার করছে রান্না করার জন্য। আর বালতির মধ্যে দেখুন লোটে মাছ, শিঙি মাছ আছে, ল্যাটা মাছ, শিঙি মাছ, কই মাছও আছে এর মধ্যে।
লেটটা লেটটা টা। হ্যাঁ ঠিক।
মঙ্গলিকে দিয়ে দেবো?
না না, খাবো না।
তো আজকে আমাদের নদীর দেশি ল্যাটা মাছ, ল্যাটা মাছের ঝোল এবং কাঁকড়া ঝাল রান্না হবে। আর এই প্লাস্টিকের গামলার মধ্যেও কিছু ল্যাটা মাছ রাখা রয়েছে। এই নদীর মাছ, ময়ূরাক্ষী নদী, আমাদের বীরভূম। তো নিয়ে এসে রাখা হয়েছে, কিনে নেওয়া হয়েছে। অর্ধেকটা রান্না হচ্ছে, অর্ধেকটা পরে রান্না হবে। দেখতে পাচ্ছেন দেশি, একদম দেশি মাছ। শহরে যেগুলো পাওয়া যায় সেগুলো হাইব্রিড থাকে এবং দেশি মাছও থাকে, কিন্তু আমাদের গ্রামের দিকে একদম সবই দেশি মাছ পাওয়া যায়, কিন্তু এখানে হাইব্রিড পাওয়া যায় না। তো হাইব্রিড মাছ কেউ খায় না যেহেতু। এখানে নানা রকম মাছ আছে, কই মাছ, শিঙি মাছ, ল্যাটা মাছ, জ্যান্ত কই মাছ। পরিবেশটা একটু অন্যরকম, খুবই সুন্দর পরিবেশ। এখন নভেম্বরের মাঝামাঝি সময়। আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন ভিডিওটা পুরোটা। দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে ছাগলটা খুব ট্যালেন্টেড ছাগল, ও নিজে পায়ে দাঁড়াতে পারে এবং যা খাবার খাওয়াবো নিজে পায়ে খেতে পারে।
ও তো সাপোর্ট দিয়ে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।